আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আসলে মূলত আমার চ্যানেলে সবসময় কিন্তু ছাগল রিলেটেড বা আমার খামারের যে ভিডিওগুলো যায়, বিভিন্ন শিক্ষামূলক বিষয়ক ভিডিওগুলো যায়। তো অনেকে প্রশ্ন বা অনেকে অনেক সময় বলেন যে ভাই যেহেতু কৃষিভিত্তিক ভিডিও করেন বা যেহেতু খামার সেক্টর বা কৃষি সেক্টর নিয়ে কাজ করতেছেন, তাহলে কৃষি রিলেটেড যত ভিডিও আছে সব ভিডিওগুলো দিবেন আমাদেরকে। যেহেতু আলহামদুলিল্লাহ আমার চ্যানেলের নাম খামার বাড়ি এগ্রো, বা আমি একটা খামার বাড়ি, ঠিক আছে, একটা খামার বাড়ি বলতে গেলে মানে কৃষি সেক্টর নিয়ে আর কি কাজ করার চেষ্টা করতেছি, ঠিক আছে। একটা সুন্দর সুসজ্জিত একটা কৃষি খামার সাজানো, ঠিক আছে। সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আপনারা জানেন আমার ছাগলের খামার আছে। তো আলহামদুলিল্লাহ পাশাপাশি আমার এমনিতে পুকুর আছে, ঠিক আছে। এই যে দেখেন এখানে মাছ চাষ হয়। পাশাপাশি আমার কৃষি কৃষি সেক্টরের যে বিষয়গুলো আপনার ধান গম বা মানে এক কথায় মানে আমি ভাই কৃষক পরিবারের ছেলে, নিজেকে আমি একজন কৃষক পরিবারের ছেলে হিসাবে আমি পরিচয় দিতে গর্ববোধ করি, ঠিক আছে। অনেকে আছেন যারা শিক্ষিত মানুষ, মানে নিজেকে কৃষক বা কৃষি রিলেটেড বা মানে এক কথায় কৃষিকাজ করতে তার নিজেদের কাছে লজ্জা বোধ করে তারা, ঠিক আছে। আল্লাহ মানে আসলে কি বলবো, বর্তমানে হাজার হাজার শিক্ষিত ছেলেরা কিন্তু বর্তমান বেকার হয়ে বসে আছে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ সেই জায়গা থেকে নিজে একজন উদ্যোক্তা হওয়ার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ যতটুকু জানি না সফল হইতে পারছে কিনা, নিজেকে একজন সফল খামারি বা সফল উদ্যোক্তা বলতে পারবো কিনা। তো আলহামদুলিল্লাহ চেষ্টা করতেছি আর কি সফল একজন উদ্যোক্তা হওয়ার জন্য। আপনি চাকরি করবেন, আপনি শিক্ষিত হয়ে লেখাপড়া করে পরের আন্ডারে চাকরি করে পরের অধীনে কাজ করবেন, আর আমি যদি আমার নিজের স্বাধীনতায় আমি নিজে কাজ করি তাহলে কোনটা ভালো আপনি চিন্তা করেন, ঠিক আছে। বর্তমানে অনেক ভাই আছেন যারা লেখাপড়া করে বেকার অবস্থায় বসে আছেন, ঠিক আছে। আমি তাদেরকে বলবো আপনারা উদ্যোক্তা হওয়ার চেষ্টা করেন, যে যে যার সম্বল থেকে মানে যার যার জায়গা থেকে যার যার স্থান থেকে যতটুকু সম্ভব হয় আপনারা উদ্যোক্তা হওয়ার চেষ্টা করেন। তো আলহামদুলিল্লাহ আমি এই যে আমার বর্তমানে ওই যে ওই পাশে ভুট্টার জমি আছে, ভুট্টাগুলো আলহামদুলিল্লাহ বিক্রি করা শেষ, ঠিক আছে। যে ওই পাশে পুকুর আছে, পুকুরে মাছ চাষ হয়। পাশাপাশি এই বছরে আমি কচু চাষ করছি, ঠিক আছে। এই যে কচু অনেকে হয়তো বা চিনবেন, এটা অনেকে শোলা কচু বা কাঠ কচু যে যাই বলেন না কেন, আপনার অঞ্চলে এটা কি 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 নামে পরিচিত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আলহামদুলিল্লাহ মোটামুটি দশ বারো কাঠা জমিতে আমি এই বছর কচুটা চাষ করছি। এর আগে আমি কোনো সময় করি নাই, এবারে পরীক্ষামূলক করতেছি আর কি, দেখা যাক কেমন কি হয়। অবশ্যই ইনশাল্লাহ আস্তে আস্তে আপনাদেরকে নিয়মিত আপডেট দেবো, ঠিক আছে। এই যে কচুরা অনেকে যারা শহরে বাস করেন তারা তো চিনবেন না হয়তোবা, তো আর কচু না চিনে না এমন লোক হয়তো কমই পাওয়া যাবে। এই যে আমি দেখাই, এই যে আপনারা যে কচুর লতি বলেন আর যাই বলেন, যে এই জিনিসটা যে আপনারা খান, এটা শহরে সবাই কিনতে পাওয়া যায় বা সব জায়গায় পাওয়া যায়। এটাই কিন্তু যেভাবেই এর গোড়া থেকে কিন্তু উৎপাদন হয়, ঠিক আছে। এই যে এই গাছের গোড়া থেকে কিন্তু এই লতিটা চাষ হয় আর কি, ঠিক আছে। তো দেখা যাক এবার কেমন কি হয় বা কত টাকা বিক্রি করতে পারি। যদি আমার এই সিজনটা একটু লাস্ট মানে দেরি হয়ে গেছে, আরও আগে আগেই লাগানো দরকার ছিল। অনেকে কচু বিক্রি করা শুরু করে দিয়েছে, আমার একটু লেট হয়ে গেছে লাগাইতে, তো এই জন্য আমার কচুগুলো একটু ছোট আছে। তো যে ওই পাশে আমার ভুট্টার জমি আছে, এই যে আমি কয়েকটা জমি থেকে অলরেডি ভুট্টা বিক্রি করে দিয়েছি। বর্তমানে আমাদের নাটোরে ভুট্টার বাজার এগারোশো থেকে এগারোশো বিশ টাকা এরকম আর কি বিক্রি হচ্ছে। কার কার কোন জেলায় কত টাকা বিক্রি হচ্ছে কমেন্ট করে জানাবেন। তো এই যে পাশে আমার পুকুর আছে, এটা একটা ছোট্ট একটা পুকুর, আমার বাড়ির পাশে মানে আরেকটা পুকুর আছে, ঠিক আছে। এটা ছোট্ট একটা পুকুর, এখানে আমার মাছ চাষ হয়। পাশাপাশি এই যে এই জমিগুলোতে মানে একদম মানে বর্ষাকালে পানি লেগে থাকতো, তো এই জন্য আমার এই পুকুরটা কাটা ছিল যে এখানে আসলে ওরকমভাবে কোনো আবাদ বা ইয়ে ফসল ফলাইতে পারতাম না, তো এটাতে পানি লেগে থাকতো। তো সেই থেকে আমি আসলে এটা কচু চাষ করছি। অনেকে যারা মানে কৃষিকাজ করেন তারা জানেন যে নিচু জমিগুলোতে আসলে কচু চাষ হয়, ঠিক আছে। তো এই যে ইচ্ছা, এই যে আমাদের ইয়েটা একটু দেখাই, আমাদের যে বিল বলেন আর কৃষি খামার বলেন, ঠিক আছে। আসলে যারা কৃষক মানে কৃষিকাজ করে তারা মানে আসলে কৃষিকাজটাকে নিজের সন্তানের মতন দেখে, ঠিক আছে। আসলে তাদের যে একটা মায়া বা কৃষির প্রতি যে একটা ভালোবাসা, আসলে একটা কৃষককে সম্মান দেওয়া উচিত, ঠিক আছে। একটা কৃষক যদি কোনো মানে কৃষি বা ফসল না ফলাইতো তাহলে কিন্তু বাংলাদেশের মধ্যে সবচাইতে কিন্তু বড় ধরনের একটা ভূমিকা রাখে একজন কৃষক। ধরেন একটা কৃষক, আপনারা যে <clears throat> যারা শহরে থাকেন আপনারা ঘরে বসে কিন্তু চাউল কিনে দোকান থেকে কিনে কিনে খাইতে পারতেছেন, কিন্তু এটার পিছনে কিন্তু যে কত শ্রম, একটা কৃষকের কত মানে শ্রম দিয়ে এটা তৈরি করে তারপরে মানে আপনাদের হাতে পৌঁছায় দেয়, ঠিক আছে। এটা আসলে আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না আর কি। তো অবশ্যই প্রত্যেকটা কৃষককে আমার মনে হয় সম্মান দেওয়া উচিত, ঠিক আছে। এখন অনেকে কৃষিকাজকে ছোট হিসেবে দেখেন, কোনোভাবেই কৃষিকাজকে ছোট হিসেবে দেখা যাবে না। বর্তমানে কিন্তু অনেক অনেক শিক্ষিত ভাইরা, অনেক মানে শিক্ষিত ভাইরা কিন্তু কৃষি সেক্টরে মানে আসতেছে বা তারা অনেক উন্নয়ন করতেছে কৃষি সেক্টরে, ঠিক আছে। তো ঠিক আছে, ভালো থাকবেন ইনশাল্লাহ। এখন থেকে নিয়মিত আমার খামারের পাশাপাশি আমার যে পরামর্শমূলক ভিডিওগুলো, সে ভিডিওর পাশাপাশি কিন্তু আমার কৃষি রিলেটেড যত ভিডিও আছে ইনশাল্লাহ আমি ব্লগ এখন থেকে নিয়মিত ব্লগ বলতে পারেন আর কি, ব্লগ বানার যাই বলেন, আমি কিন্তু ইনশাল্লাহ আপনাদের মাঝে দিতে থাকবো, মানে ভিডিওগুলো দিতে থাকবো। যে একটা সুন্দর একটা দৃশ্য দেখাই, এই যে দেখেন, আসলে এরকম দৃশ্য গ্রাম ছাড়া শহরে কোথাও দেখতে পারবেন না, ঠিক আছে। খুব সুন্দর একটা ভিউ। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।